আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো চোখা শেপের ফুল কভারেজ এই পুশআপ ব্রা, যেটা কিনা নন স্টিক থাকবে, ফুল কাপ। এই দেখেন ফুল কাপ চোখা শেপ, খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালার। এটা সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস থাকবে চারশো টাকা, ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর শেপ দেবে, তিন হুকের। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই কমফোর্টেবল, নন স্টিক থাকবে। সাইজ পাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে চারশো টাকা করে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকবে চারশো। শাড়ি, থ্রি পিস যে কোনো ড্রেসের সাথে পরবেন, ভালো লাগবে। মাত্র চারশো টাকা করে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে আমাদের অর্ডারের এই নাম্বারগুলি, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের শপে আসলে এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।